Gournagar ব্লকের টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান ঊনকোটি জেলা পরিষদের দু নং আসন এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির তিন নং আসনে India জোট সমর্থিত কংগ্রেস দলের প্রার্থী। টিলাবাজার স্কুলে নিজের ভোটাধিকার প্রয়োগ করে মোহাম্মদ বদরুজ্জামান সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, ঊনকোটি জেলা পরিষদ এবং গৌরনগর পঞ্চায়েত সমিতির আসনে ওনার জয় নিশ্চিত এবং গৌরনগর পঞ্চায়েত সমিতি এবার কংগ্রেস দল দখল করবে বলে আশা ব্যক্ত করেন।
যে আমার জেলা পরিষদ কেন্দ্রে আমি এইমাত্র সমস্ত কেন্দ্র সফর করে এসেছি। ভারতীয় জনতা পার্টির কিছু দুষ্কৃতকারীরা খুব চেষ্টা করেছিল গতকাল রাত্র থেকে যে ভোটাররা যাতে ভোট কেন্দ্রে আসতে না পারে, পোলিং স্টেশনে যাতে পুলিং এজেন্টরা ঢুকতে না পারে, তার জন্য আপ্রাণ চেষ্টা ওনারা করেছিলেন। যদিও গতকাল রাত্রে মণ্ডল সভাপতিকে শুনেছি যে রাঙ্গাউটি থেকে এলাকার জনগণ খুব ওখান থেকে তাড়িয়ে দিয়েছেন এবং আরও ভারতীয় জনতা পার্টির বেশ কিছু নেতা বিভিন্ন এলাকায় ঘুরতে গিয়েছিলেন। ওনাদের উপরে এলাকায় তরফ থেকে প্রচণ্ডভাবে চিৎকার চেঁচামেচি হয়েছে, যার কারণে ওরা এখান থেকে পালিয়ে শহরে যেতে হয়েছে। আজকে আমি এই সফর করে দেখলাম যে ভোটাররা কিন্তু পুলিশি নিরাপত্তায় সবই ভোট কেন্দ্রে আসতে পেরেছে, বিশেষ করে ইরানিতে, ইরানি যে করা পশ্চিমে যে করা সব এলাকায়। কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে ভারতীয় জনতা পার্টির যারা পঞ্চায়েত স্তরের ক্যান্ডিডেট আছেন ওনারা লাইনের মধ্যে কিছু প্রচার করছেন, যেটা অবজারভার বা সেক্টর অফিসার বা সেক্টর পুলিশ অফিসারের কাছে কিন্তু আমি কমপ্লেন করেছি, এডিশনাল এসপির কাছে কমপ্লেন করেছি, কিন্তু এই ব্যাপারে ওনারা কোনো সঠিক উত্তর বা কার্যকারী কাজ করছেন না। এবং আমার এই পরবর্তী সময়ে আমি এখানে পঞ্চায়েত সমিতির আসনে তিন নং আসনে আমি প্রার্থী হয়েছি। তিন নং আসনে আমার যে দুটি গ্রাম পঞ্চায়েত, এখানে ছয়টা পোলিং স্টেশন, সেই ছয়টা পোলিং স্টেশনেও খুব ভালো ভোট পড়ছে, এখানে কোনো সমস্যা নেই, যে যার ভোট যাকে খুশি তাকে দিতে পারছে এবং উৎসব মেজাজে এখানে ভোট চলছে। যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চেয়েছিল এরা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং আমার জয় পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে সুনিশ্চিত। আমি জনগণের আশীর্বাদ নিয়ে দীর্ঘদিন যাবৎ এই এলাকার মানুষের সেবা করে যাচ্ছি। মানুষের সুখে দুঃখে সবসময় আমি ছিলাম, আছি, থাকবো। এখানে রাজনীতি জন্য রাজনীতি নয়, মানুষের সেবার জন্যই রাজনীতি। আর এখানে কারোর বিরুদ্ধে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি না, আমি প্রতিদ্বন্দ্বিতা করছি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে।
আপনি তো একই সাথে জেলা সভাপতি, তো জেলার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনি কি বলবেন?
নিরাপত্তা বাহিনী
চণ্ডীপুর এলাকায় থেকে কিছু খবর এসেছে যে পোলিং স্টেশনগুলোতে আমাদের এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না, ফটিকরাও ঠিক সেইভাবে, এবং পুরো তথ্যটা না আসা পর্যন্ত আমি সঠিকভাবে আপনাদের কাছে ব্রিফ করতে পারছি না।
আপনার এবং আপনার দলের জয় সম্পর্কে।
গৌরনগর পঞ্চায়েত সমিতি এবার কংগ্রেস এবং India জোট দখল করবে, যত শক্তি ওনারা ব্যবহার করেন না কেন। এবং আপনারা জানেন যে সারাটা রাজনীতির জীবনে দেখলাম যে আমাদের বুথ কেন্দ্র কৈলাসহরে আর্কের ক্যাম্পাস হলে হতো, কিন্তু এবার পরিকল্পিতভাবে সেটা বিদ্যা বৈদ্যনাথ মজুমদার মেমোরিয়াল হসপিটাল স্কুলে নেওয়া হয়েছে, দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নেওয়া হয়েছে। সমস্ত আঠারোটা গ্রাম পঞ্চায়েত কৈলাসহর উত্তরাঞ্চলে, দুইটা গ্রাম পঞ্চায়েতের জন্য এখানে নেওয়া হয়েছে। তার জন্য কংগ্রেস কর্মী এবং India জোটের কর্মীরা কিন্তু তৈরি আছে, এক পাও কিন্তু আমরা পিছব না। এত যদি আমাদের শরীর থেকে রক্ত দিতে হয়, আমরা রক্ত দিতে তৈরি আছি, তবে আমাদের তরফ থেকে কোনো হিংসা বিদ্বেষ ছড়ানো হবে না। আমরা
Kailashahar বিধানসভার অধীনে পনেরোটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, কি মনে করেন?
আমরা তো Kailashahar বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা কথা বলছি না, আমরা গৌরনগর ব্লক নিয়ে বলছি। বিশটার বিশটাই এবার India জোট জয় জয় করবে।